আজকাল আমাদের সমাজে ওয়াজের কোনো সঠিক বেঠিক লাগে না, যে পাগলের মুখে যা বের হয় তাই ওয়াজ হইয়া যায়। কত মাতাল, কত মাতাল, কত নর্তনকারী কুর্দনকারী বর্তমান সমাজের ওয়াজ। নর্তকীর মতো নর্তকীর মতন আছে, আর হাজারবার একই গীত বারে বারে গায়, আর হাজারে হাজারে নারী পুরুষ এই নর্তকীর নাচ দেখতে যায়। এই নর্তকীর নাম যদি আমার মুখে উচ্চারণ করি, আমার মনে হয় আমার মুখটাও নাপাক হয়ে যাবে। এই জন্য ওয়াইজ নামের এই নর্তকীর নামটাও আমি বলতে চাই না। আপনারা শুধু আলামত বুঝবেন, ওয়াজের মঞ্চে দাঁড়াইয়া যেই বক্তায় নর্তকীর মতো নাচে, এইটাই সেই নর্তকী।
মুখে লিপস্টিক লাগায়, কানে জেওয়ার লাগায়।
কেউ যারা দেখছেন তারা বলেন এ নাকি মুখের মধ্যে লিপস্টিকও লাগায়, কানে বলে জেওরও লাগায়। কানে যদি জেওর লাগায় তাইলে তাকে আমার নর্তকী বলা যথাযথ হয়েছে। কারণ নর্তকী হইল স্ত্রীলিঙ্গবোধক শব্দ, তার পুরুষ লিঙ্গ হইল নর্তনকারী। নর্তনকারী হইল পুরুষ আর নর্তকী হইল স্ত্রীলিঙ্গ। মেকআপ কইরা উঠে, মেকআপ করুক আর না করুক, এই যে জেওর লাগাইল, জেওর লাগানি পুরুষের কাজ না নারীদের কাজ? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যে সমস্ত পুরুষেরা নারীর আকৃতি ধারণ করে আর যে সমস্ত নারীরা পুরুষের আকৃতি ধারণ করে, তাদের উপর আল্লাহর লানত। এবার আপনারা বলুন, যেই বক্তা বক্তৃতার মঞ্চে উঠে জেওর পরে নারীদের মতো সেজে, এই বক্তার উপর আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রসুল আল্লাহর লানত বর্ষণ করে গেছেন কিনা? এরকম লানত প্রাপ্ত বক্তার ওয়াজও শুনতে যায় এমন মুসলমানের অভাব নাই এই সমাজে। ওয়াজ কি, ওয়াজ বলতে কিছু নাই। আমারে গত রাত্রে একজনে দেখাইল ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে যে হুজুর দেখেন হে কি ওয়াজ করে। আমি দেখলাম হে নর্তকীর মতন আছে আর বাবা ভান্ডারির একটা কবিতার এক লাইনের আবৃত্তি করে ঘন্টার পর ঘন্টা। সুতরাং এখানে শোনার মতো কিছু নাই, বুঝার মতো কিছু নাই, নেওয়ার মতো কিছু নাই, শুধু নর্তকীর মতো নাচ দেখার মতো ব্যাপার আছে।
হেও তার কথার ভিতর দিয়ে একবার বলে ফেলেছে ওয়াহাবি। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বর্তমান সরকার কওমি মাদ্রাসাকে যে আইনের অধীনে, সংসদের যে আইন পাশ করে আইনের অধীনে কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিয়েছেন, এই আইনে পরিষ্কার ভাষায় উল্লেখ আছে কওমি আলেমগণ আহলে সুন্নাত ওয়াল জামাত। সুতরাং আজ থেকে কওমি আলেমকে ওয়াহাবি বলবা, সরকারের আইন তোমার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। তাহলে এরা সত্যিকারের সুন্নি না বেদানা মার্কা সুন্নি? আপনারা সত্যিকারের ওয়াহাবি না আনারস মার্কা ওয়াহাবি? এই কথাটা মনে রাখতে হবে।